এইবার কলকাতায় গিয়ে হোটেল নিয়ে আমাদের কী কী ঝামেলা পোহাতে হয়েছে সেটাই শেয়ার করবো আজকে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আমরা চলে গিয়েছিলাম ঈদের পরের দিন কলকাতায়। তো আমরা অনলাইনে হোটেল বুকিং করে রেখেছিলাম আফরিন টাওয়ারে। তো কিন্তু সেখানে গিয়ে আমাদের তাদের আফরিন টাওয়ারটা পছন্দ হয়নি, যার কারণে আমরা সেইখানে আর উঠিনি আর কি। তারপরে চলে আসলাম আমরা গোল্ডেন অ্যাপেলে। তো গোল্ডেন অ্যাপেলটা মোটামুটি ছিল, তো শুধু সেদিন রাতের জন্যই আমরা এক রাতের জন্য গোল্ডেন অ্যাপেলটা ভাড়া করেছিলাম। তারপরে আমরা চলে আসছিলাম হোটেল এমিরেটসে। তো হোটেল এমিরেটসটা মোটামুটি ভালোই ছিল, আমাদের কাছে কিন্তু ভালো লেগেছে। পরিষ্কার পরিচ্ছন্ন, তাদের ডেকোরেশন সব কিছু মিলিয়ে বেশ ভালো ছিল। তো আমরা হোটেল এমিরেটসেও ছিলাম, মাত্র এক রাতের জন্য রুম পেয়েছিলাম। আর যারা বলেন যে ইন্ডিয়া বয়কট করুন, তো তারা একবার ইন্ডিয়ায় গিয়ে যেয়ে দেখেন কী অবস্থা। আমরা তো যে মনে হচ্ছিল যে বাংলাদেশে প্রায় অর্ধেক মানুষ চলে আসছে ইন্ডিয়াতে, কোথাও কোনো হোটেলে রুম পাওয়া যাচ্ছিল না, খুব মুশকিল হয়ে গিয়েছিল আমাদের জন্য। এক যেটাই পাচ্ছিলাম শুধু এক রাতের জন্যই পাচ্ছিলাম, তারপরে আর কোনোই রুম পাওয়া যাচ্ছিল না, সব অনলাইনে বুক ছিল। তারপরে মানে কি আর বলবো, যে কোনো হোটেলে আপনার ফাইভ স্টার থেকে শুরু করে নিম্নমানের হোটেলগুলোতেও কোনো প্রকার রুম পাওয়া যাচ্ছিল না, সব বুক ছিল। আর ওই যে বললাম, মনে হচ্ছিল যে বাংলাদেশ থেকে প্রায় অর্ধেক জনসংখ্যা চলে গিয়েছিল ইন্ডিয়াতে। তো এই ছিল হোটেল এমিরেটসের বাইরের ডেকোরেশনটা বেশ ভালো ছিল আর পরিষ্কার পরিচ্ছন্নতাও ছিল। তারপরে তার তারা আমাদেরকে welcome drinks দিল। আর এই যে হোটেল এমিরেটসের রুমটা, তো আমাদের কাছে কিন্তু বেশ ভালো লেগেছে হোটেলটা। তারপরে আমরা চলে আসলাম তারপরের দিন the mart হোটেলে। তো যেহেতু আমরা রুম পাচ্ছিলাম না, সেহেতু আমরা যতদিন থাকবো ততদিনের জন্যই এই দ্য মার্টে আমরা রুম বুক করে নিয়েছিলাম প্রায় চার পাঁচ রাতের জন্য। তো এই হোটেলটাও আমরা যত হোটেলে ছিলাম তার থেকে বেশ ভালো ছিল, আর খুব পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন, আর সব কিছুই ভালো ছিল। তাদের ডেকোরেশন, তাদের বিহেভিয়ার সব কিছুই কিন্তু ভালো ছিল। আমাদের কিন্তু বেশ ভালো লেগেছিল তাদের এই হোটেলটা। তো আপনারা যারা কলকাতায় যাবেন এই এইখানে যেতে পারেন the mart হোটেলে, আপনাদেরও ভালো লাগবে। তো এটা ছিল তাদের লবিটা। তো তাদের লবিটাও বেশ বড় এবং অনেক সুন্দর। আর যেহেতু ঈদের পরের দিনই আমরা চলে গিয়েছিলাম, এখন সেটা সিজন নাকি জানি না, প্রায় হোটেলেই কিন্তু তাদের রুম ভাড়া প্রচুর ছিল। যেখানে আমরা অনেক আগে গিয়েছিলাম, আমরা থাকতাম সাড়ে তিন চার রুপি দিয়ে, সেই রুমগুলোয় আমাদের নিতে হচ্ছিল সাড়ে পাঁচ, ছয়, সাত এবং আট হাজার রুপি দিয়েও কিন্তু রুম ভাড়া হচ্ছিল। তো হোটেলের রুম ভাড়াটা এক্সেস মনে হচ্ছিল আমাদের কাছে, তবুও করার কিছুই নেই, কারণ যেহেতু আমরা চলেই গিয়েছি তো রুম তো নেওয়াই লাগবে। আর রুম না নিলে আসলে রুম পাওয়াও যাচ্ছিল না, যার কারণে রুম কিন্তু নিতেই হবে। তা এই যে তাদের মাটির সিঁড়িটা, এবং এক পাশে তাদের সিঁড়ি ছিল, এক পাশে তাদের লিফট ছিল। তো আমরা চলে যাচ্ছিলাম লিফটে করে তাদের রুমে। তো যেহেতু আমরা চার পাঁচজন গিয়েছিলাম, তো তার জন্য আমরা দুইটা রুম নিয়েছিলাম। তো আমাদের রুম ছিল চারতলায়, আর আমাদের রুম রুম নাম্বার ছিল চারশো এক আর চারশো চার, দুইটা রুম নিয়েছিলাম আমরা। আর এই তো এবার আমি রুমে যাচ্ছি। রুমটা কিন্তু বেশ বড় ছিল এবং সাজানো গুছানো পরিষ্কার পরিচ্ছন্ন সব কিছুই ভালো ছিল, এবং যা যা প্রয়োজন সব কিছুই কিন্তু এই রুমে ছিল। টিভি, ফ্রিজ, আলমারি, সমস্ত কিছু, চা কফি যা যা থাকার লাগে, যা যা প্রয়োজনীয় জিনিস সব কিছু এই রুমে ছিল কিন্তু। আর আমি যতগুলো হোটেলে ছিলাম এইবার গিয়ে এই হোটেলটা আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছিলো। আর প্রত্যেকটা হোটেলে কিন্তু তাদের বুফে ব্রেকফাস্ট ছিল। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা আমার ভিডিওটা দেখছেন ভালো লাগে থাকলে অবশ্যই একটা শেয়ার করে দেবেন, আর আমার পেজে অবশ্যই একটা লাইক ফলো দিয়ে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।